দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম সামনে একটা চমৎকার গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির আমরা দেখছিলাম। বাচ্চা কি বেটি? বেটি। কয় দাঁত ভাইজান? দুধ কয় কেজি হয়?
দুধ আমার কিনে গরু তো গৃহস্থ চার কেজির কথা কয় দিচ্ছে।
চার কেজির কথা কয় দিছে। আচ্ছা, চার কেজির কথা কয় দিছে। আমরা দেখছিলাম বেশ সুন্দর গাভী বাছুর। আর আমরা দেখছিলাম গরুটির দেখাশোনা করছেন আহ বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ঢিলা ঢালা, ধান কাটা মারা লাগতেছে তো, তারপর আবার নিম্ন চাপ,
ঢিলা ঢালা। আচ্ছা, হ্যাঁ, ধান কাটা মারা লাগতেছে, নিম্নচাপ। আচ্ছা, আমদানি কম।
ওই জন্য একটু আমদানি কম।
এটা দাম দর চলতেছে না?
বেচা কিনা আছে সেটা নব্বই ভাঙে
নব্বই
মোবাইলে ভালো দেখা যায়। এমনি একশো বিশ চাই ভাই, একশো বিশ।
একশো বিশ চাইছে। আজ আপনি কত বলছেন?
আমি নব্বই ভাঙতে বললাম।
নব্বই ভাঙতে বলছেন। আর দর্শক শুনছিলেন, আর নব্বই ভাঙতে বলছে। কোয়ালিটি সম্পন্ন গাভী বাছুর আমরা দেখছিলাম। এই পাশে একটা সুন্দর কোয়ালিটি
মন্ডি মন্ডি, হ্যাঁ মন্ডি,
মুন্ডি, মুন্ডি জাত আমরা দেখছিলাম, মুন্ডি জাতের গাভী বাছুর। বাচ্চা কই? বাচ্চা কি বেটা না বেটি? বেটি,
বাচ্চা নাইও দেখি কি
বেটি বাচ্চা,
বাচ্চাও মন্ডি গায়েও মন্ডি।
আরে যা আছে তাই ডাকি তো নাই তখন।
বাচ্চা মুন্ডি, গাভী মুন্ডি, বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি সম্পন্ন। কি বাটগুলা ঠিক আছে? ঠিক আছে। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন।
দুধ কতখানি হয়? দুবেলা ওই পাঁচ কেজি দেবে।
দুবেলা সাত কেজি,
পাঁচ কেজি ধরো,
তোরা না তিন কেজি গো, তাতে আমার যাই না। তোমার বাড়ি এক পোয়াও নাই, আমার বাদ তোমার বাদ দুধ নাই, সেই হিসেবে গোতাম কর।
বয়স বয়স কি?
কেবল গাড়ি হচ্ছে
কেবল গালে উঠছে
তোর ভাগ্য, দুধ হইলে হইবি না তোর নাই, তুমি গ্যারান্টি দিবে না তোর বাদ দশটা করবি
গাভী বাছুর আমরা দেখছিলাম।
দেওয়া যাবে বা?
যাইবি তো।
হ্যাঁ তাও দেবো না।
কত বলছেন? কত কত চাইছে উনি?
একশো একশো পনেরো।
একশো পনেরো। বেশ সুন্দর গাভী বাছুরটি আমরা দেখছিলাম। এখানে একটা সুন্দর গাভী বাছুর দেখছিলাম, ছয় দাঁত, ছয় দাঁত আমরা দেখছিলাম, বেটা বাচ্চা। দুধ কয় কেজি হবে শোনো?
দুই ছয় কেজি, ছয় কেজি, এক পান্না ছয় কেজি,
এক এক পাতানোতে দুই কেজি,
দিলে আর তিন কেজি।
দেড় দু কেজি হবে।
দেড় দুই কেজি হবে,
তারপর
দেড় দুই কেজি হবে।
পঁচানব্বই দাম,
পঁচানব্বই দাম চাইছে। আপনি কত বলছেন?
আশি।
আশি।
এলে বাঁচি নেবি তুই খাওয়া চাউছিস?
বাচ্চাই দেখা দিবি, বাচ্চা তুলবে না, বাচ্চাই দেখা দিবি।
কয় দাঁত এটা ভাই?
এটা সাদা দাঁড় করা যাবে না, নতুন জোয়ান ভাই, ক্ষীর ফাটা উঠেছে।
নতুন জোয়ান।
হ্যাঁ হ্যাঁ, বেটি করছে বাচ্চা।
বাচ্চা কি বেটি? ক্রসের বাচ্চা। দুধ কয় কেজি হবে? দুধ
দুধ একবার তিন কেজি পর্যন্ত হচ্ছে ভাই।
একবার তিন কেজি পর্যন্ত হচ্ছে, একবার তিন কেজি পর্যন্ত হচ্ছে দেখছিলাম।
দাম চাওয়া একশো পাঁচ,
বেশ সুন্দর গাভী বাছুর, কোয়ালিটি সম্পন্ন।
কাঁটা সাড়ে কাঁটাতে হবে না। দেখো আগে জিনিসটা দেখো, দেখে আমার বাজার দৃষ্টিকে হারা যদি দাম দাম দশ বারো পনেরো টাকা আছে তো আমার কাছে দাম, সবার কাছে দাম দাম হলে তো দিলে সবার কাছে দাম দাম চাতে হবে। হ্যাঁ তাহলে না হলে আর বেঁচে যাবে।
কত বলছেন? কত কত চাইছে উনি?
পঁচাশি, একশো পাঁচ, পাঁচ।
একশো পাঁচ, একশো পাঁচ চাইছে। শীতের সময় আহ গরুগুলো একটু শিউরে আছে,
আবহাওয়া খারাপ তো ভাই,
আবহাওয়া খারাপ, রোদ নাই, ছোট বাচ্চা।
এগুলো ছোট বাচ্চা না, বাচ্চা কিন্তু ভালো।
হ্যাঁ বাচ্চা ভালো,
যাও পার করে ভারত।
বেশ সুন্দর আহ গাভী বাছুর, কোয়ালিটি সম্পন্ন,
বয়স কি মনে হয়? জুয়ান জুয়ান।
জুয়ান জুয়ান।
কি দাম ভাই?
হ্যাঁ, দাম সব পঁচিশ।
কি দাম? তারপরে
দুই পাকের গরু এটা।
হবে না, লেভেল হবে
দেড়
বেশ ভাই, ভালো লাগলো আপনার কথা।
কি আর করবো রে ভাই,
দেখছিলাম এখানে বেশ সুন্দর গাভী বাছুর,
বাঘের মতো বাচ্চা।
বাঘের মতো বাচ্চা না?
হুম,
বাঘের মতো বাচ্চা।
দেওয়া যায় বাবা।
কত বলছেন? কত কত চাইছে উনি?
একশো পাঁচ পঁচিশ।
পঁচিশ। শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম। এটা কি শাহীওয়াল না অন্য কিছু জাত ভাই? শাহীওয়াল।
এটা সিন্ধি
সিন্ধি, সিন্ধি। বাচ্চা লেডিস,
লেডিস, ছয় দাঁত বয়স।
ছয় দাঁত বয়স,
দুধ কত কেন হয়ে যাচ্ছে এটা?
একবারে তিন কেজি, একবারে তিন কেজি দুধ হবে। কত বলছেন?
পঁচানব্বই, একশো পাঁচ।
কত চাইছে উনি? একশো পাঁচ। লেডিস।
না ছোট করে নয়।
দেখে শুনে তারপরে আসে ভাই, দেখে শুনে।
দেড় লাখ দিয়ে কিনলে আর কোথাও পারবি না।
কয় দাঁত এটা? কয় দাঁত? জোয়ান। বাচ্চা বেটি? বেটি। দুধ কয় কেজি হয় চাচা? তিন, সাড়ে তিন। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন।
দেবু দি খবর দি দেবু দিদা মুরব্বী মানে এটা দি হবে না, মনটা নরম করে রে ভাই।
এটা নরম হয়েছে, গরম থাকবে না, গরম থাকবে আমার।
কত বলছেন আপনি? কত?
অষ্টআশি হাজার একশো।
চাচা কত চাইছে? আচ্ছা, কোথায় যাবে আজকে এগুলো?
হ্যাঁ ভাই, শরীয়তপুর।
কোথায় যাবে আজকে? শরীয়তপুর। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম্বারটা একটু বলুন তো আমাদের।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।